কারোকে দুইটা কটু কথা বলে, কারোর সাথে ঝগড়া বিবাদ করে, কাউকে মুখের উপর কড়া জবাব দিয়ে, কাউকে খুব হার্ডলি কমেন্ট করে আপনি যতটা না শান্তি পাবেন, তার থেকে অনেক বেশি শান্তি পাবেন যখন আপনি রব্বুল আলামিনের কাছে বিচার দিবেন। আমি এর আগে যখনই কাউকে কোনো খারাপ কমেন্ট করেছি, কাউকে না দুইজনকে আমি খারাপ কমেন্ট করেছিলাম, আর অনেকেই তাদেরকে চিনে গেছে যে তারা কেমন ধরনের মানুষ। তারপরেও পরবর্তীতে আমি তাদের কাছে মোবাইল নাম্বারে কল করে ক্ষমা চেয়েছি। আর আমি কখনো তাদের ভিডিও আমার ভালো লাগে না, আমি আর দেখতে যাইনি এবং সেখানে আমি কোনো কমেন্টও করিনি। আর এই যে Mom Hiraকে নিয়ে কিছু কথা বলাই, আমাকে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলেছে। তারা আমাকে বলেছে যে আমি নাকি ফিগার দেখাই, আমি জামার নিচে যে ব্রাটা পরি এটাও নাকি দেখা যায়, তারপরে আমি নাকি একাই বাচ্চা পালি আর কেউ বাচ্চা পালে না, তারপরে আমার হাজব্যান্ড নাকি আমাকে রেখে বিয়ে করছে। এই যে এই ধরনের কথাবার্তা, যখন একটা বিষয় কন্ট্রোভার্সিতে চলে যায় তো কথার পিঠে কথা উঠে আসে। তবে কথার পিঠে কথা উঠানো এবং একজন মানুষকে পার্সোনাল অ্যাটাক করা, সেটা আবার না জেনে, এটা খুব বড় ধরনের অন্যায় আমি মনে করি। তো এই Mom Hiraকে নিয়ে আমি কিন্তু আর কোনো কথা বলতাম না, আর এখনও তাকে নিয়ে আমি কোনো কথা বলছি না, জাস্ট তার নামটা ইউজ করা হচ্ছে। তো এটার আসলে বাস্তবিক অর্থ অনেকেই না বুঝে এটা নিয়ে কমেন্ট করছে যে তার নাম ইউজ করে আমি ভাইরাল হতে চাচ্ছি। আচ্ছা, তারা কি জানে যে ভাইরাল হওয়ার জন্য কতগুলো ভিউয়ের দরকার, কতগুলো সাবস্ক্রাইবারের দরকার, কতটা ওয়াচ টাইমের দরকার? আচ্ছা, এগুলো তো মনিটাইজেশন পেতে দরকার, বাট ভাইরালে একটা ভিডিও যেতে কতটা ভিউ হওয়া দরকার, নিজের যোগ্যতা আর ক্রিয়েটিভিটি ছাড়া না একটা মানুষ খুব বেশি দূর এগোতে পারে না। তো একজনের নাম ব্যবহার করে কখনোই ভাইরাল হওয়া সম্ভব না, ঠিক আছে? তো ওনার নামটা কেন নিতে হচ্ছে? দেখেন, আমি যেহেতু বাসা শিফট করছি, আমি কিন্তু বলেছি সবাইকে যে আমি আমার বাসা শিফট করছি কারণ আমাদের ট্রান্সফার হয়ে গেছে। আর আপুরা নিশ্চয়ই খুব ভালো করে জানবেন যে ট্রান্সফার হওয়া একটা বাসা শিফট করা প্লাস যাদের বাচ্চা আছে কী ধরনের প্যারা। বাসাটা যেহেতু এলোমেলো, আমি তো <coughs> কোনো ভিডিওই করতে পারছি না, আর আমার শাশুড়িও বাসায় আছে, তো <coughs> সব কিছু মিলে আসলে বাসা মানে ভিডিওই করা হচ্ছে না, তো আমি আপলোড করব কি বলেন? তো কালকে আমি হচ্ছে ভিডিও আপলোড করিনি। অনেকেই আমাকে আমি নাকি শিক্ষিত না অশিক্ষিত, তারপরে মানে অনেক কথা বলেছে যে আমি নাকি ভিডিওতে এসে কথাও বলতে পারি না। তো আমার বাসার মধ্যে যে একটা অবস্থা, আমার বাসার মধ্যে যেমন হচ্ছে মানুষ, আমাকে তো এক পাশে বসে বসে খুব আস্তে আস্তে করে ভয়েস ওভার করতে হয়। এক ভয়েস ওভার আসলে আমি কিভাবে করি সেটা শুধু আমি জানি, এটা আসলে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তারপর আমাকে এরকম অনেক অনেক কমেন্ট করা হয়েছে, প্রচুর বাজে কমেন্ট করা হয়েছে, আমি সেগুলোর অ্যান্সার করিনি, বাট কিছু কিছু পার্সোনাল অ্যাটাক যেগুলো আমার কষ্ট লেগেছে, বাট তারপরেও আমি কিছু বলিনি। হ্যাঁ, দু একটা রিপ্লাই দিয়েছি হার্ডলি। পরবর্তীতে আমার কাছে খারাপ লেগেছে যে আমি কেন হচ্ছে এভাবে মানে কমেন্টের অ্যান্সার করলাম।
তো এখানে যেটা হয়েছে যে আমি কালকে ভিডিও আপলোড করিনি, কালকে কয়েকটা মানুষ এসে আমাকে মানে লিখে গেছে যে আমি তো মানুষের বাজে কমেন্ট নিতে না পেরে একটা ভিডিওর কমেন্ট সেকশনই অফ করে রেখে দিয়েছি। আর কালকে কয়েকটা মানুষ এসে আমাকে কমেন্ট করে গেছে যে আমি নাকি ভয় পেয়েছি, ভয়ে নাকি আমি ভিডিও আপলোড করছি না। আচ্ছা, এটা কেমন কথা বলেন তো? এটা কোন ধরনের কথা? আমি কি Mom Hira সম্পর্কে কোনো খারাপ কথা বলেছি? তার ফ্যামিলি বা তার পাবলিক ফিগার অথবা তার ব্যাকগ্রাউন্ড অথবা তার বর্তমান মানে কোনো কিছু নিয়ে কি আমি, বা তার কোনো পার্সোনাল ব্যাপার কোনো কিছু নিয়ে কি আমি কোনো খারাপ মন্তব্য করেছি? আপনারা বলতে পারবেন? একজন কো আর্টিস্ট হিসাবে, আর তার সাথে যেহেতু আমার পরিচয় ছিল, অনেক কাছ থেকে চেনা, আর তারপরেও সেই বিষয়ে আমি কোনো কথা বলিনি। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে এতটুকু বলেছি যে তাকে আমি চিনি, তার সম্পর্কে অনেক কিছুই আমি জানি, কিন্তু এগুলা তো আমি কোনো কিছুই বলিনি, শুধুমাত্র ভিডিওতে যা দেখেছি তাই আমি বলেছি। তো তারপরেও মানুষ কেন যে এত বাজে বাজে কমেন্ট করছে আমি জানি না। আর এই যে কালকে আমি ভিডিও আপলোড করিনি, আর আমি চিন্তাও করেছি যে না, না ওনাকে নিয়ে আমি আর কোনো কথা বলবো না, কারণ ওনাকে নিয়ে কথা বলে আসলে আমার লাভ কী, কী লাভ ওনাকে নিয়ে কথা বলে। এরপরও মানুষ এসে এসে কী সব কমেন্ট করে যাচ্ছে, তো যেটা দেখে আমার হচ্ছে অনেক অনেক বেশি খারাপ লেগেছে। তো মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই কুকুররা যতদিন ঘ্যাও ঘ্যাও করবে ততদিন আমিও আর থামবো না। আমি তো প্রথমে একটা কথাই চিন্তা করেছিলাম যে কুকুরের কাজ ঘ্যাও ঘ্যাও করা, কুকুর ঘ্যাও ঘ্যাও করবে, আমি মুগুর দিলে হয়তো বা একটু শান্ত থাকবে, আবার এসে ঘ্যাও ঘ্যাও করবে। তো এই জন্য আমি হচ্ছে আর এই টপিকটা নিয়েই কোনো কথা বলবো না। কিন্তু কালকে এই যে কথাটা যে আমি নাকি ভয় পেয়েছি তাই ভিডিও আপলোড করিনি, তো আমার এত বেশি রাগ ধরেছে শরীরের মধ্যে, এই জন্য আমি কি করেছি মানে ডিসাইড করে ফেলেছি যে যতদিন না এই কুকুররা থামবে ততদিন আমি হচ্ছে কথা বলতেই থাকবো, দেখি ওরা আমার কি কচুটা ছিঁড়তে পারে এটা আমিও দেখব। আর আগের দিন একটা ভিডিও দেখেছি, আজকেও মানে কয়েকজন আপুর ভিডিও দেখেছি। তো প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের সাথেই, আমাদের সাথে না মানে অনেক ইউটিউবারই কিন্তু কাজ করে, তো তারা যখন ছোট থাকে তারা কিন্তু ঠিকই মানুষকে ডেকে ডেকে বলে যে আমার ভিডিও দেখলে না, আমার ভিডিও দেখে যাও, আমার ভিডিও দেখলে না। বাট যখন একটু বড় হয় তখন কিন্তু যাদেরকে এ কথা বলেছে তাদেরকে আগে ইগনোর করে। আবার ভিডিওতে এসে বলে যে আগে যদি জানতাম তাদের সাথে পরিচয় করতাম না। অথচ তারা এটা ভুলে যায় যে কাদের মাধ্যমে তারা আজকে উঠে দাঁড়ালো, কাদের মাধ্যমে তারা উঠেছে। যাই হোক, আমার হচ্ছে গলাটা ভাঙা, তো কথা বলতে কষ্ট হচ্ছে। তো প্রত্যেকটা আপুকে বলবো যে মন স্থির করে কাজ করে যান, বিশ্বাস করেন আল্লাহ পাক চাইলে যদি আপনার রিজিক এখানে থাকে অবশ্যই আপনার রিজিক কিন্তু চলে আসবে।
আমার এখানে যদি আর কোনো মানে উল্টাপাল্টা কমেন্টও পড়ে তাও হচ্ছে আমি কোনো কথা বলবো না, বাট যদি কোনো পার্সোনাল অ্যাটাক করা হয় আবারও আমি এই টপিক নিয়ে কথা বলবো। আজকে আমি এই কথাটা বলে দিলাম। আর এইদিকে দেখেন আমরা হচ্ছে বেঙ্গল মিটে গিয়েছিলাম, তো সেখান থেকে দুই কেজি মাংস, এক কেজি কলিজা আর হচ্ছে একটা মশলা নিলাম। এই মশলাটা খুবই বাজে, আপনারা প্লিজ এই মশলাটাকেও কিনবেন না, মেজবানি মশলা। আর আমাদের এই দিন কিন্তু আমি আমার ব্যবসা ব্যবসার জন্য মাল নিয়ে এসেছিলাম। আসতে আসতে রাত প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তখন আমার হাজব্যান্ড বলছে যে এখন আর যেয়ে তোমাকে রান্না করতে হবে না, মানে আমরা চেয়েছিলাম এসে গরুর মাংস রান্না করে তারপর ভাত খাবো। তো আমার হাজব্যান্ড বলেছিল যে এখন আর তোমাকে রান্না করতে হবে না, বিরিয়ানি নিয়ে যাই, তো এটা দিয়ে তুমি খেও। তো আমি আসলে চেষ্টা করি কোনো খাবার ওইভাবে না দেখাতে, কারণ অনেকেই থাকে প্রেগনেন্ট অবস্থায়, তাদের খেতে ইচ্ছা করতে পারে, আমার তো করতো।